Hello friends, welcome to my YouTube channel. Spoken English, ছোট ছোট ইংরেজি বাক্য আমরা রোজ একটু একটু করে শিখে নেব। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখো। তো চলো শুরু করা যাক। Let's start. চলো কিছু নতুন শিখি। ইংলিশে আমরা বলবো let's learn something new. Let's learn something new মানে চলো কিছু নতুন শিখি। তুমি কি আমার সাথে আসছো? Are you coming with me? Are you coming with me মানে তুমি কি আমার সাথে আসছো? নেক্সট, সোজা হয়ে বসো। Sit up straight. Sit up straight মানে সোজা হয়ে বসো। বসেই থাকো। Stay seated. Stay seated মানে বসে থাকো। পরের সেন্টেন্সটা দেখে নিই। খাবার খাও। Have the food. Have the food মানে খাবার খাও। ভালো করে চিবাও। Chew well. Chew well ভালো করে চিবাও। নেক্সট, বাইরে থেকে এসেছো, হাত মুখ ধুয়ে নাও। You come you have come from outside, go and wash your hands and face. বাইরে থেকে এসেছো, you have come from outside, হাত মুখ ধুয়ে নাও। Go and wash your hands and face. Next sentence, তোমার খেলনাগুলি গুছিয়ে রাখো। ইংলিশে আমরা বলবো arrange your toys. Arrange your toys মানে তোমার খেলনাগুলি গুছিয়ে রাখো। নেক্সট, এরকম আওয়াজ করো না। In English, stop making such a noise. Stop making such a noise মানে এরকম আওয়াজ করো না। তুমি আমার কথা শোনো না। In English, you don't listen to me. You don't listen to me মানে তুমি আমার কথা শোনো না। নেক্সট, তুমি খুব তাড়াহুড়ো করছো। You are going too fast. You are going too fast মানে তুমি খুব তাড়াহুড়ো করছো। নেক্সট, তুমি কি কিছু লুকোচ্ছ? In English, are you hiding something? Are you hiding something? তুমি কি কিছু লুকোচ্ছ? আমি শুনতে পাইনি, কি বললে? In English, I didn't hear. What have you said? I didn't hear. What have you said? মানে আমি শুনতে পাইনি, কি বললে? পরের সেন্টেন্সটা দেখে নেব। বিড়বিড় করবে না। Don't mumble. Don't mumble মানে বিড়বিড় করবে না। জোরে কথা বলো। Please speak up. Please speak up মানে জোরে কথা বলো। আরেকটু জোরে। A little louder. A little louder মানে আরেকটু জোরে। নেক্সট, আমার মাথা খেও না। ইংলিশে আমরা বলবো Don't nag me. Don't nag me মানে আমার মাথা খেও না। পরের সেন্টেন্সটা দেখি। এখানে কি লিখেছো? What have you written here? What have you written here মানে এখানে কি লিখেছো, একটা একটা করে বলো। Speak one at a time. Speak one at a time মানে একটা একটা করে বলো। নেক্সট, তুমি হোমওয়ার্ক করেছো? Have you done your homework? Have you done your homework মানে তুমি হোমওয়ার্ক করেছো? হ্যাঁ করেছি। Yes I have done. Yes I have done মানে হ্যাঁ করেছি। না এখনও শেষ হয়নি। No it's not over yet. No it's not over yet মানে না এখনও শেষ হয়নি। তোমার ইংরেজি বইটি বের করো। Take out your English book. Take out your English book মানে তোমার ইংরেজি বইটি বের করো। মন দিয়ে পড়ো। Read attentively. Read attentively মানে মন দিয়ে পড়ো। নেক্সট, এই পড়াটি আবার পড়ো। Revise this chapter. Revise this chapter মানে এই পড়াটি আবার পড়ো। নেক্সট, এই ছড়াটি মুখস্থ করো। Memorize this poem. Memorize this poem মানে এই ছড়াটি মুখস্থ করো। নেক্সট, পেন দিয়ে লিখবে না। Don't write with a pen. Don't write with a pen মানে পেন দিয়ে লিখবে না। নেক্সট, একটু পরিষ্কার করে লেখো। Try writing neatly. Try writing neatly মানে একটু পরিষ্কার করে লিখবে। পরের সেন্টেন্সটা দেখে নেব। যেমন আছে তেমনই লিখবে। Copy it down. Copy it down মানে যেমন আছে তেমনই লিখবে। মা, আমার একটা প্রশ্ন আছে। মা, I have a question. মা, I have a question. হ্যাঁ বলো। Yes tell me. Yes tell me. হ্যাঁ বলো। নেক্সট, আমি কি ওয়াশরুমে যেতে পারি? May I go to the washroom? May I go to the washroom মানে আমি কি ওয়াশরুমে যেতে পারি? আমি কি জল খেতে বাইরে যেতে পারি? May I go out to drink water? May I go out to drink water মানে আমি কি জল খেতে বাইরে যেতে পারি? বাহানা বানিও না। Don't make excuses. Don't make excuses মানে বাহানা বানিও না। নেক্সট, আমি যা বলেছি তুমি বুঝতে পেরেছো? Did you understand what I said? Did you understand what I said? হ্যাঁ বুঝতে পেরেছি। Yes I got it. Yes I got it বা Yes I understand. হ্যাঁ আমি বুঝতে পেরেছি। নেক্সট, তুমি কি বোঝাতে পারবে?
Can you explain? Can you explain? তুমি কি বোঝাতে পারবে? নেক্সট, তুমি পড়াশোনায় অবহেলা করো কেন? Why do you neglect your studies? Why do you neglect your studies? মানে তুমি পড়াশোনা অবহেলা করো কেন? লেখাপড়ায় মন দাও। Concentrate on your studies. Concentrate on your studies মানে লেখাপড়ায় মন দাও। এই ব্যাপারে চিন্তা করো। Think about it. Think about it মানে এই ব্যাপারে চিন্তা করো। নেক্সট, ভালো বাচ্চারা কাঁদে না। Good kids don't cry. Good kids don't cry মানে ভালো বাচ্চারা কাঁদে না, আর কাঁদবে না। Don't cry again. Don't cry again মানে আর কাঁদবে না। আর একটু পড়া বাকি আছে। There's only a little left to read. There's only a little left to read মানে আরেকটু পড়া বাকি আছে। প্র্যাকটিস না করলে শিখতে পারবে না। ইংলিশে আমরা বলবো you will never learn unless you practice daily. You will never learn unless you practice daily মানে প্র্যাকটিস না করলে শিখতে পারবে না। বন্ধুরা, এই কথাটা একদম সত্যি। যদি আমরা ইংলিশে কথা বলতে চাই then we have to practice this kinds of short sentences daily, right? So বন্ধুরা, প্লিজ প্লিজ আমার ভিডিওগুলো দেখতে থাকো এবং তার সাথে সাথে অতি অবশ্যই প্র্যাকটিস করতে থাকো। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Hello friends, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও আমাকে কমেন্টে জানাতে ভুলো না। তো আজকে এই পর্যন্তই। Thank you for watching. Please like, share and subscribe my channel. Keep watching, stay safe and take care. Bye bye.